প্রিয়তমা মা অথবা স্নেহময়ী মা, তুমি জানো মা, রাতের আকাশে তারা গোনার মতো করে আমি প্রতিদিন তোমার কথা গুনে। ডিয়ার জব অ্যাসপিরেন্টস, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছে যে চিঠি কীভাবে লিখবো সেটা নিয়ে একটি ভিডিও নিয়ে আসেন। তো আমি অলরেডি বাংলা এবং ইংরেজি দুটো ভার্সনে দুইটা ভিডিও দিয়েছি এই চ্যানেলে। সেই চিঠিটা হচ্ছে Formal Letter, সেটা স্পেশালি বিভিন্ন প্রতিষ্ঠান অথবা অফিস আদালতে ব্যবহার করা হয়। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে Informal Letter লিখে দেখাবো। Informal letter মানে অবাণিজ্যিক চিঠি। অবাণিজ্যিক পত্র হল এমন এক ধরনের চিঠি যা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিচিত জনদের উদ্দেশ্যে লেখা হয়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবাণিজ্যিক চিঠি লেখার মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষার্থীর ভাষা জ্ঞান, লেখার কৌশল, আবেগ প্রকাশের ক্ষমতা এবং চিন্তা শক্তির মূল্যায়ন করা। যখন কেউ তার মায়ের কাছে একটি কৃতজ্ঞতার চিঠি লেখে বা বন্ধুকে কোনো আনন্দের খবর জানায়, তখন সে নিজের ভাবনাগুলো গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে শেখে। আর পরীক্ষাতে এক্সামিনার সেটাই চেক করে যে একজন পরীক্ষার্থীর তার ভাষা জ্ঞান আছে কিনা, লেখার কৌশল, আবেগ প্রকাশের ক্ষমতা এবং চিন্তা শক্তির মূল্যায়ন আদৌ আছে কিনা সেগুলো চেক করে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে মাকে নিয়ে একটা Informal letter, অবাণিজ্যিক চিঠি লিখে দেখাবো। সো আজকের চিঠিটা আমি মাকে উদ্দেশ্য করে লিখছি। প্রথমে লিখব প্রেরকের ঠিকানা। প্রেরক মানে কি? প্রেরক মানে হচ্ছে সেন্ডার, অর্থাৎ যে পত্রটি লিখেছে এখানে তার ঠিকানাটি দিবেন। তুমি লিখলে তোমার ঠিকানাটি দেবেন। তো আমি এখানে আমার ঠিকানাটি দিচ্ছি, নবোদয় বিদ্যালয়ের হোস্টেল, বিরাশি মাইল, উত্তর ত্রিপুরা। তারপরে যেদিন পত্রটি লিখছি ওই দিনের তারিখটা এখানে বসাবেন। তারপরে লিখবেন প্রাপক। প্রাপক মানে হলো রিসিভার। এখানে চিঠিটা তুমি যাকে উদ্দেশ্য করে লিখছো তার নামটি এখানে লিখবেন, তার ঠিকানাটি লিখবেন। তো আজকে আমি যেহেতু মাকে নিয়ে পত্রটা লিখছি, তাহলে আমি আমার মায়ের নামটাই এখানে লিখব। তুমি যদি তোমার বন্ধুকে নিয়ে এই পত্রটা লিখছো তাহলে এখানে তোমার বন্ধুর নামটি হবে। ওকে, আমি এখানে আমার মায়ের নামটি লিখেছি, তারপর বাড়ির ঠিকানাটি দিয়েছি। প্রিয়তমা মা অথবা স্নেহময়ী মা, তুমি জানো মা, রাতের আকাশে তারা গোনার মতো করে আমি প্রতিদিন তোমার কথা গুনে যাই।
তুমি নেই পাশে, অথচ প্রতিটি নিঃশ্বাসে তোমাকে অনুভব করি। দূরে থাকলেও মনে হয় তোমার কোলের উষ্ণতা এখনও বুক জুড়ে আছে। তোমার মমতাময় হাত এখনও আমার কপালে স্পর্শ রেখে যাচ্ছে। জীবনের প্রতিটি সাফল্য, প্রতিটি কান্না তোমাকে ছাড়া যেন অসম্পূর্ণ লাগে। মা, তুমি শুধু একজন মা নও, তুমি আমার পৃথিবীর মাটি, আকাশ, বাতাস, আলো, ছায়া সব। তুমি হাসলে আমার সকাল হয়, তুমি কাঁদলে আমার জীবন স্তব্ধ হয়ে যায়। ছোটবেলায় তোমার কোলে ঘুমিয়ে পড়া দিনগুলো যেন আজও চোখে লেগে থাকে। তোমার চোখের গভীরে যে শান্তি ছিল, তা আজ এই ব্যস্ত পৃথিবীতে খুঁজেও পাই না। একটিবার যদি ফিরে যেতে পারতাম সেই শৈশবে, তোমার আঁচলের নিচে, যেখানে ছিল শুধু ভালোবাসা, নির্ভরতায় গড়া এক স্বর্গ। তুমি নিজের শরীরের যত্ন নিও মা। মনে রেখো, তুমি ভালো থাকলেই আমি শক্তি পাই, আমি পথ চলতে পারি। খুব শিগগির তোমার কাছে আসার প্রতিশ্রুতি দিচ্ছি। সেই পর্যন্ত তুমি আমার ভালোবাসা দিয়ে নিজেকে আগলে রেখো। বাবাকেও আমার প্রণাম জানিও। তোমার আশীর্বাদ যেন সব সময় আমার মাথার উপর থাকে, এটাই একমাত্র চাওয়া। ইতি, তোমার চিরঋণী সন্তান। এখানে লিখবেন তোমার নাম। বর্তমানে তুমি যেখান থেকে এই পত্রটা লিখছো সেই জায়গার নামটি এখানে লিখবেন তারিখ সহ। ওকে।